أعوذ بالله من الشيطان الرجيم।
ইরশাদ হচ্ছে, বিতাড়িত মারদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই।
بسم الله الرحمن الرحيم।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة على تجارة تنجيكم من عذاب أليم।
হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার সন্ধান দিব যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দেবে?
تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। ذلكم خير لكم إن كنتم تعلمون।
আর তা হচ্ছে, তোমরা আল্লাহ ও রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং আল্লাহর পথে নিজেদের জান এবং মাল দিয়ে সংগ্রাম করবে। এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা উপলব্ধি করতে পারো।
সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরা ভীষণ কষ্টে আছে, ওরা এখন অসহায়। রাত্রি কাটে আতঙ্কে আর দিন কাটে যে বেদনায়। ওরা ভীষণ কষ্টে আছে, ওরা এখন অসহায়। রাত্রি কাটে আতঙ্কে আর দিন কাটে যে বেদনায়। রাত্রি কাটে আতঙ্কে আর দিন কাটে যে বেদনায়। ফিলিস্তিনের অবশ শিশুরা অঝোর ধারায় কাঁদছে, ইহুদিরা তাদের বুকে বুলেট বোমা মারছে। ও ফিলিস্তিনের অবুঝ শিশুরা অঝোর ধারায় কাঁদছে, ইহুদিরা তাদের বুকে বুলেট বোমা মারছে। এই দেখে আজ বিশ্ব মুসলিম আল্লাহর কাছে কাছে। রাত্রি কাটে আতঙ্কে আর দিন কাটে যে বেদনায়। রাত্রি কাটে আতঙ্কে আর দিন কাটে যে বেদনায়। ওরা ভীষণ কষ্টে আছে, ওরা এখন অসহায়। রাত্রি কাটে আতঙ্কে আর দিন কাটে যে বেদনায়। রাত্রি কাটে আতঙ্কে আর দিন কাটে যে বেদনায়। ফিলিস্তিনের মা বোনেদের ইজ্জত তারা লুটছে, ইহুদিরা তাদের সাথে খারাপ আচরণ করছে। হো ফিলিস্তিনের মা বোনেদের ইজ্জত তারা লুটছে। ইহুদিরা তাদের সাথে খারাপ আচরণ করছে। এই দেখে আর বিশ্ব মুসলিম আল্লাহর মদত চাচ্ছে। রাত্রি কাটে আতঙ্কে আর দিন কাটে যে বেদনায়। ওরা ভীষণ কষ্টে আছে, ওরা এখন অসহায়। রাত্রি কাটে আতঙ্কে আর দিন কাটে যে বেদনায়। রাত্রি কাটে আতঙ্কে আর দিন কাটে যে বেদনায়। ওরা ভীষণ কষ্টে আছে, ওরা এখন অসহায়। রাত্রি কাটে আতঙ্কে আর দিন কাটে যে বেদনায়। রাত্রি কাটে আতঙ্কে আর দিন কাটে যে বেদনায়। রাত্রি কাটে আতঙ্কে আর দিন কাটে যে বেদনায়। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। আমার কণ্ঠে কণ্ঠ মিলায়, আমার কণ্ঠে কণ্ঠ মিলায়, আমার কণ্ঠে কণ্ঠ মিলায় তোমার আশেক কুল, তোমার আশেক কুল।
হে রসুল, হে রসুল, বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। তোমায় ছাড়া অন্য কোনো নেতা মানি না,
না না,
তোমার জন্য সয়ে যাব সকল বেদনা।
তোমায় ছাড়া অন্য কোনো নেতা মানি না, তোমার জন্য সয়ে যাব সকল বেদনা। তোমায় ছাড়া অন্য কোনো নেতা মানি না, তোমার জন্য সয়ে যাব সকল বেদনা।
সেই সে শপথ নিতে আমরা, সেই সে শপথ নিতে আমরা এই মাঠে মশগুল, এই মাঠে মশগুল। হে রসুল, হে রসুল, বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। আমরা তোমায় ভালোবাসি, নজির যে তার কত। রক্ত দিলাম সাগর সাগর মানিক শত শত। আমরা তোমায় ভালোবাসি, নজির যে তার কত। রক্ত দিলাম সাগর সাগর মানিক শত শত। আমরা তোমায় ভালোবাসি,
নজির যে তার
কত।
রক্ত দিলাম সাগর সাগর মানিক শত শত।
তোমার পথে এগিয়ে যাব, পিছ পা হব না।
না না,
শহীদ খুনার তো বৃথা যেতে দেব না।
তোমার পথে এগিয়ে যাব, পিছ পা হব না। শহীদি খুনার তো বৃথা যেতে দেব না। তোমার পথে এগিয়ে যাব, পিছ পা হব না। শহীদি খুনার তো বৃথা যেতে দেব না।
এই সে শপথ আঁকড়ে আছি,
এই সে শপথ আঁকড়ে আছি,
নড়ব না এক চুল,
নড়ব না এক চুল। হে রসুল, হে রসুল, বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল।
আমার কণ্ঠে কণ্ঠ মিলায়,
আমার কণ্ঠে কণ্ঠ মিলায়, আমার কণ্ঠে কণ্ঠ মিলায়,
তোমার আশেক কুল,
তোমার আশেক কুল। হে রসুল, হে রসুল, বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল, হে রসুল, হে রসুল, হে রসুল, হে রসুল।
আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে ওরা যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে ওরা যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মাদার নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মাদার নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম।
তোমার অসীম করুণা আমরা মুসলমান, তোমার আইন দিয়ে মোরা গর্ব এ জাহান। সেই শক্তি দান করো, সেই শক্তি দান, সেই শক্তি দান করো, সেই শক্তি দান। তোমার অসীম করুণায় আমরা মুসলমান, তোমার আইন দিয়ে মোরা গড়ব এ জাহান। সেই শক্তি দান করো, সেই শক্তি দান, সেই শক্তি দান করো, সেই শক্তি দান। তোমার অসীম করুণায় আমরা মুসলমান, তোমার আইন দিয়ে মোরা গড়ব এ জাহান। সেই শক্তি দান করো, সেই শক্তি দান, সেই শক্তি দান করো, সেই শক্তি দান। যায় না দেওয়া তোমার দানের কোনো প্রতিদান, তোমার আদেশ তোমার নিষেধ তোমারই সম্মান। যায় না দেওয়া তোমার দানের কোনো প্রতিদান, তোমার আদেশ তোমার নিষেধ তোমারই সম্মান। যায় না দেওয়া তোমার দানের কোনো প্রতিদান, তোমার আদেশ তোমার নিষেধ তোমারই সম্মান। মোরা রাখবো টুট, মোরা রাখবো টুট, তবু কবুল করো হে দয়াবান, তবু কবুল করো হে দয়াবান মোদের আরমান। সেই শক্তি দান করো, সেই শক্তি দান, সেই শক্তি দান করো, সেই শক্তি দান। তোমার অসীম করুণায় আমরা মুসলমান, তোমার আইন দিয়ে মোরা গড়ব এ জাহান। সেই শক্তি দান করো, সেই শক্তি দান, সেই শক্তি দান করো, সেই শক্তি দান। দেব না ডুবাতে শিরক বেদাতে খোদারি কালাম, মুজাহিদ মোরা মুজাহিদ মোরা সাবধান বেঈমান। দেব না ডুবাতে শিরক বেদাতে খোদারি
কালাম, মুজাহিদ মোরা মুজাহিদ মোরা
সাবধান বেঈমান। দেব না ডুবাতে শিরক বেদাতে খোদারি কালাম, মুজাহিদ মোরা মুজাহিদ মোরা সাবধান বেঈমান। মোদের প্রিয় রাসূল যে পথ করেছে গমন, চলবো সে পথে যে পথে বলেছ হে সুমহান। মোদের প্রিয় রাসূল যে পথ করেছে গমন,
চলবো সে পথে যে পথে বলেছ
হে সুমহান। মোদের প্রিয় রাসূল যে পথ করেছে গমন, চলবে সে পথে যে পথে বলেছে হে সুমহান। ঝরে রক্ত ঝরো ঝরে রক্ত ঝরুক, তবু আগলে যেন রাখতে পারি, তবু আগলে যেন রাখতে পারি বুকে আল কোরআন। সেই শক্তি দান করো, সেই শক্তি দান, সেই শক্তি দান করো, সেই শক্তি দান। তোমার অসীম করুণায় আমরা মুসলমান, তোমার আইন দিয়ে মোরা গড়ব এ জাহান। সেই শক্তি দান করো, সেই শক্তি দান, সেই শক্তি দান করো, সেই শক্তি দান। তোমার অসীম করুণায় আমরা মুসলমান, তোমার আইন দিয়ে মোরা গড়ব এ জাহান। সেই শক্তি দান করো, সেই শক্তি দান, সেই শক্তি দান করো, সেই শক্তি দান, সেই শক্তি দান করো, সেই শক্তি দান, সেই শক্তি দান করো, সেই শক্তি দান।
কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি বদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি বদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনো দিন পথে ঘাটে সম্পদের মোহে খোনার জানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে রবে ততদিন পিছে রবে, শান্তি আসিতে এই দুনিয়া। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে।
সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন।